নমস্কার, আমি মৌসুমি। আজকে অর্জুন গাছের ছালের সম্বন্ধে আমি কিছু তথ্য নিয়ে এসেছি। যেমন অর্জুন গাছের ছালে কি গুণ আছে, যে আমরা অর্জুন গাছের ছাল ঔষধি গাছ, ওটা ঔষধি গুণ আছে। তো প্রাকৃতিক চিকিৎসাতে বলেছে যে অর্জুন গাছের ছাল যদি আমরা শুকিয়ে পাউডার বানিয়ে সেবন করতে পারি, তো তাহলে আমাদের অনেক লাভ আছে। যেমন কারোর যদি হাই ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপ থাকে, সেটাকে নর্মাল করবে। তারপরে হচ্ছে আস্থামা, কারোর যদি শরীর খারাপ হয়ে থাকে, আস্থামা হয়ে থাকে, রোগ হয়ে থাকে, তাহলে সেটাকে ঠিক করছে। তারপরে ডায়াবেটিস, সুগার যদি থাকে সেটাও নিয়ন্ত্রণ করছে। আর কোলেস্ট্রল ক্লিন করছে, আমাদের শরীরে কোনো ঘা থাকলে ওটা শুকোতে সাহায্য করছে। পেট সাফ না হয়ে থাকলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এসব যদি হয়ে থাকে, পাচনতন্ত্র ঠিক যদি না থাকে, কমজোর থাকে, এগুলোকেও ঠিক করছে। অনেক গুণ আছে। তো কারা খাবে? যাদের এইসব প্রবলেম আছে তারা তো সেবন করবেই, খাবেই, কিন্তু যাদের নেই তারাও কিন্তু অল্প মাত্রাতে যদি মাঝে মাঝে এই অর্জুন গাছের ছালকে পাউডার বানিয়ে রেখে খালি পেটে যদি খেতে থাকে, তাতেও খুব লাভদায়ক আছে। কেন? এতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর আছে আর অ্যান্টি থ্রোমোটিক গুণ আছে বলে এত কিছু রোগকে সারিয়ে তুলছে। তাহলে আমরা অর্জুন গাছটার যে ছালটাকে, পাউডারটাকে আমরা কিন্তু এইসব প্রবলেমে ব্যবহার করে থাকবো আর লাভ নেবো। কিন্তু এতেও প্রাকৃতিক চিকিৎসা এটাও উল্লেখ করেছে যে এটার গুণ হচ্ছে ঠান্ডা। তাহলে আমাদের শরীরে যে বাত, পিত্ত, কফ বলে ত্রিদোষ আছে, ত্রিদোষটাকে সন্তুলন বাজাবার জন্য, বানাবার জন্য তো আমরা যে শরীরকে সব কিছু পুষ্টিযুক্ত খাবার সব কিছু ধ্যান রাখি, যোগা করি, কিন্তু যাদের বাত পিত্ত কফের মধ্যে বাত রোগটা যাদের বেশি আছে, এর গুণ হচ্ছে ঠান্ডা, শীতল, তাহলে তারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই এই অর্জুন গাছের ছালটা পাউডার বানিয়ে মানে পান করতে পারে। আর একটা হচ্ছে কোনো মহিলা যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে ডক্টরের চিকিৎসাকে মানে জানকারি নিয়েই সেবন করা দরকার। আর কোনো মহিলা যদি স্তন পান করাতে থাকে, ওই সময়ও অর্জুন গাছের ছাল ঠিক নয় পান করা। তো এইসব প্রাকৃতিক চিকিৎসায় উল্লেখ করা আছে। তারপরে হচ্ছে এই যে এত গুণ আছে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তো আমরা নিয়মিত রূপে ব্যবহার করব। এইবারে কারোর যদি 12 মাস খেতে মন হয় কিন্তু খাওয়া উচিত নয়। যখন কারোর যদি হাই কোলেস্ট্রল আছে, হার্টের সমস্যা আছে, মানে হৃদয় রোগ আছে, তারা কিন্তু রেজাল্টটা কীরকম পাবে? রোজের আধা চামচ পাউডারটাকে গরম গুনগুনা জলেতে গুলে খালি পেটে যদি সেবন করে তাহলে কিন্তু 1 থেকে 2 সপ্তাহ না হলে 1 মাসের পর থেকেই কিন্তু বুঝতে পারবে কতটা উপকৃত হয়েছে। তো যখন খেলো তার দুদিন পরেই কিন্তু বোঝা যায় না, এতটাই মানে লেখা আছে। তারপরে কি হচ্ছে, আর কন্টিনিউ যেন সারা বছর ধরে না খায়। এর অনেক অর্জুন গাছের যে ছালের যে পাউডার, এর অনেক পাওয়ার আছে, স্ট্রং আছে, এই জন্য বলা গেছে যে কন্টিনিউ 1 মাস পাউডারটাকে জল দিয়ে গুলে পান করতে, আবার 15 দিন থেমে যেতে, আবার চালু করতে, কিছুদিন খেতে কিছুদিন বন্ধ রাখতে, এইভাবে চালু করতে থাকলে তাহলে আমাদের শরীরটাকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করবে। আর একটা হচ্ছে কি, যদি কোনো সময় দেখা গেছে যে হার্টের রোগ অনেক বেড়ে গেছে আর অর্জুন গাছের ছাল খাচ্ছে কিন্তু লাভ পাচ্ছে না, কিন্তু এই রকমেতে যে কোনো প্রবলেম হলে, বাড়াবাড়ি হলে ডক্টরের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। আমি জানি অর্জুন গাছের ছাল ভালো বলে আমি এটাই খাওয়াবো, এটা তো খাওয়াবো, কিন্তু ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়াবো, কোনো প্রাকৃতিক চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়াবেন। কার শরীরে কতটা দরকার ওইটাও জানা দরকার, বোঝা গেল? অনেক সময় কি হয়, বেশি মাত্রাতে নেওয়ার জন্য অনেক সময় পাচনের প্রবলেম আসতে পারে, এটাই উল্লেখ করা হয়েছে। তো কিছু খাবার আগে যদি কোনো আমাদের শরীরে প্রবলেম হয়ে থাকে, এগুলো প্রাকৃতিক হচ্ছে আমরা এমনি নর্মালি একটু একটু করে খেতে পারি, কিন্তু যখন আমাদের কোনো প্রবলেম আছে শরীরে, আমরা চিকিৎসকের পরামর্শ নিয়ে কতটা খাওয়া দরকার সেটা জেনেই আমরা খাবো। তো বোঝাতে পারলাম আমি আপনাদের যে অর্জুন গাছের ছালের উপকারিতা আর এটা কিভাবে খাবো। যদি ভিডিও জানকারি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কিছু কোয়েশ্চেন জানার থাকে আমায় লিখে পাঠাবেন, আমি নেক্সট ভিডিওতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে এখনের মতো বিশ্রাম নিচ্ছি, নমস্কার।